হ্যালো এভরিওয়ান, তূণীরের ডায়েরির আরও একটি রোমাঞ্চকর এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তুনির। আমাদের চেনা পৃথিবীর মাঝে এমন অনেক কিছুই অচেনা আছে যা আমরা কল্পনা করতে পারি না। বিখ্যাত ইংরেজ নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার একবার বলেছিলেন, "There are more things in heaven and earth, Horatio, than are dreamed of in your philosophy." আজকের ঘটনাটি একটি রেসিডুয়াল হন্টিংয়ের কেস। শুরুতেই বলে দিই রেসিডুয়াল হন্টিং জিনিসটা কি। এটা একটি বিশেষ ধরনের ভৌতিক উপদ্রব। যখন কোনো অপঘাতে মৃত্যু ঘটে, সেটা খুন, আত্মহত্যা কিংবা দুর্ঘটনা, সেক্ষেত্রে একটি নেগেটিভ এনার্জি নির্গত হয়। বলা হয় যে এই শক্তি ওই স্থানের বায়ুমণ্ডলে একটি ছাপ ফেলে, যার ফলে অনেক মানুষ বারবার ওই একই জায়গায় ঘটনার দৃশ্যগুলি দেখতে পায় বা সেই মানুষগুলিকে দেখতে পায় যারা ওখানে বিদেহী আত্মা হয়ে আছেন। আমাদের জীবনের গ্রহ নক্ষত্রের ভুল অবস্থানের ফলে মাঝে মাঝে এনারা আমাদের ওনাদের দলে টানার চেষ্টা করে। আজকের ঘটনাটি ঠিক সেই রকমই। হাওড়া জেলার আমতা থেকে শিবম জানা লিখে পাঠিয়েছে আজকের ঘটনা। ছেলেটির কাকার সাথে ঘটে এই ভৌতিক ব্যাপারটি। ও যেভাবে লিখে পাঠিয়েছে আমি পড়ে শোনাচ্ছি। তুনিরদা, কেমন আছো? আমার ঘটনাটি তোমার শ্রোতাদের শোনানোর জন্য আগেই ধন্যবাদ দিয়ে রাখলাম। বিষয়টা হচ্ছে এমন, আমার কাকার বাড়ি আমতার ১ নম্বর ব্লকে। এক্স্যাক্ট লোকেশনটা দিচ্ছি না, সমস্যা হতে পারে। উনি হাওড়া টিকিয়াপাড়া এলাকায় একটি কারখানায় কাজ করেন। ওনার একটি মেয়ে আছে, আমতা গার্লসের 8-এ পড়ে। 2022 সাল নাগাদ দাদু কোভিডে মারা যান। কাকা রোজ 8:05-এর ট্রেন ধরেন, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন 7:30 নাগাদ। বাড়ি ফিরতে রাত 8:30 বেজে যায়। কখনো ট্রেন লেট করলে 9:30 বেজে যায় বটে। স্টেশনে সাইকেল রেখে যেহেতু ট্রেন ধরেন, তাই রাতে সাইকেলেই ফিরতেন। কাকা ছোট থেকেই ডান পিটে, ভূত প্রেত এইসব কিছুই বিশ্বাস করতেন না, প্রচণ্ড সাহসী স্বভাবের।
এইরকমই একদিন রাতে ফিরছিলেন। শীতকাল, এমনি আমাদের এইদিকে রাস্তা ফাঁকা হয়ে যায়। যারা আমতায় থাকে তারা বুঝতে পারবে মান্দারিয়া ও পুটখালির রাস্তার কথা বলছি। বাড়ির পাশে একটি অতি প্রাচীন বটগাছ আছে। সন্ধ্যা হলে ওইদিকে কেউ সেরকম যায় না। কাকা ওই রাস্তা দিয়ে আসার সময় একদিন অনুভব করে ওনার গা কেমন ভারী হয়ে আসছে। লক্ষ্য করেন একটি জমাট বাঁধা অন্ধকার রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। প্রথমে কুয়াশা বলে ভুল হলেও পরে বুঝতে পারেন এটা কোনো অবয়ব। কাকার পিঠ দিয়ে হিমেল স্রোত বয়ে যায়। কয়েক পলক এইভাবে তাকিয়ে থেকে সেটি ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে, কিন্তু ওনার মনে এটি গভীরভাবে দাগ কেটে যায়। সেই দিন বাড়িতে এসে কাউকে কিছু বলেন না। পরদিন সকালে মনের ভুল ভেবে বিষয়টিকে সামলে নেন। আমার কাকিমা বলতেন এরপর থেকে ওনার মধ্যে একটি পরিবর্তন লক্ষ্য করা যায়। অন্যমনস্ক হয়ে থাকতেন প্রায়শই। একদিন আমার বাড়িতে আসেন। আমি তখন বাড়িতে বাচ্চাদের পড়াচ্ছিলাম। আমাকে জিজ্ঞাসা করেন, কেমন আছিস? আমি উত্তর দিলাম। তারপর বাকিদের সাথে দেখা করে কাকা চলে যায়। আসল ঘটনা ঘটে এরপর। তখন বাজে দুপুর 2টো। বোন ফোন করে জিজ্ঞাসা করে,
দাদা, বাবা কি তোদের ওখান থেকে বেরিয়েছে? দেখ না, এখনও তো বাড়ি ফেরেনি, ফোনটাকেও অফ করে রেখেছে।
আমি বললাম, সে তো অনেকক্ষণ বেরিয়ে গেছে। ঠিক আছে দাঁড়া, দেখছি আমি। কাকা আমতায় যে দোকানে আড্ডা মারত সেখানে গিয়ে জানলাম উনি সেখানে এসেছিলেন, কিন্তু যাওয়ার সময় দেখা করে যাবে বলেছিলেন, কিন্তু যাননি। আমিও 10 থেকে 12 বার ফোন করি, কিন্তু ফোন সুইচড অফ। ঠিক সন্ধে 6টা আমার ফোনে একটি ফোন আসে। অপর প্রান্ত থেকে কাকার নাম করে বলে,
আপনার আত্মীয় শ্যামল জানা উদয়নারায়ণপুর হসপিটালে ভর্তি আছে, আপনি যত তাড়াতাড়ি পারেন চলে আসুন।
আমি তড়িঘড়ি করে কাকিমার বোনকে নিয়ে বেরিয়ে যাই। সঙ্গে দুজন বন্ধু যায়। হাসপাতালে গিয়ে জানতে পারি উনি কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন।
ডাক্তার পাম্প করে বিষ বার করার চেষ্টা করছেন আপ্রাণ। 48 ঘন্টা না কাটলে কিচ্ছু বোঝা যাচ্ছিল না। সেই রাত আমাদের হাসপাতালেই কাটাতে হয়। পরদিন বরদা নার্সিংহোমে ট্রান্সফার করা হয়। পুলিশ এসে রিপোর্ট লিখে নিয়ে যায়। ধীরে ধীরে ঈশ্বরের পরম কৃপায় কাকা সুস্থ হতে থাকে। 5 দিন পর যখন ছেড়ে দেয়, আমাদের বাড়িতে নিয়ে আসি। পরিস্থিতি একটু স্বাভাবিক হলে আমি জিজ্ঞাসা করেছিলাম, কি হয়েছিল, কেন করেছিলে এমন কাজ? কি বলবো তুনিরদা, কাকা যা জানিয়েছিল সেটা শুনলে মনে হবে না এই বিজ্ঞানের যুগে এখন এই সবও সম্ভব। কিন্তু কি বলতো, যার সাথে হয়েছে সেই বোঝে কোনটা বিজ্ঞান আর কোনটা অজ্ঞান। কাকা বলে, জানিস, প্রতি রাতে যখন ফিরতাম দেখি ওই বটগাছের পাশে একটা লোক দাঁড়িয়ে। দূর থেকে লোকের চেহারা মনে হলো, সামনে এলে মনে হতো ধোঁয়া কিংবা কুয়াশা। প্রথমে ভাবতাম সারাদিন পরিশ্রম হয়ে থাকে, ক্লান্ত মনে অনেক কিছু মনে হয়, এইভাবেই এড়িয়ে যাচ্ছিলাম। একবার দেখি বটগাছে কি একটা ঝুলছে। সামনে আসতেই বুকটা ধরাস করে ওঠে, তোর দাদুর অবয়ব ঝুলছে। ঘোলা অন্ধকার জমাট বেঁধে যদি কোনো মানুষের আকার নেয় তাহলে যেমন দেখায় তেমন। তোর দাদু ছিল রোগা, আমার বুঝতে বাকি নেই ওটা দাদুর অবয়ব। আমি দিক বিদিক শূন্য হয়ে জোরে সাইকেল নিয়ে বেরিয়ে যাই। এরপর থেকেই আমাকে কেমন একটা আকর্ষিত করতে থাকে ওই অবয়ব। আমার মন বিষণ্ণ হয়ে থাকতো, কাজে মন লাগতো না, যেন মনে হতো আমার এখন প্রথম কাজ হচ্ছে ওর কাছে যাওয়া। তোর সাথে দেখা করে আমি ফিরছিলাম সেই দিন। একটা বন্ধুর সাথে দেখা করার কথা ছিল আমতায়, কিন্তু আমাকে যেন টেনে নিয়ে যায় অন্য জায়গায়। আমি একটা ঘোরের মধ্যে ছিলাম।
বাড়িতে গাছ লাগিয়েছিলাম, তাই কীটনাশক আনতে সেদিন বেরিয়েছিলাম। ব্যাগে প্যাকেটটি পড়েছিল। একটা ফাঁকা মাঠে বসে আমি মুখে পুরে দিই প্যাকেটটা। খাওয়ার পর যখন হুঁশ ফেরে, আমি বুঝতে পারছি আমি কি করছি। আমার তখন মনে হচ্ছে আমার বউ বাচ্চা আছে, কিন্তু কি জানিস তো, আমার মনকে নিয়ন্ত্রণ করছিল ওই সেই এন্টিটি। আমি সমানে মনের সাথে যুদ্ধ চালাচ্ছিলাম। একবার মনে হচ্ছে ঠিক করেছি, তারপরেই মনে হচ্ছে না, এসব ঠিক না। তোর কাকিমা একটা মাদুলি পুড়িয়ে দিয়েছিল, সেটা ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছিল। মনে হচ্ছিল ওটা যেন আমাকে ওর কাছে যেতে বাধা দিচ্ছে, ছিঁড়ে ফেলি ওটা। আমি বুঝেছিলাম যা সর্বনাশ করা করে ফেলেছি, হাতে বেশি সময় নেই, বাঁচতে হলে আমাকেই চেষ্টা করতে হবে। ফোন বার করে এক বন্ধুকে ফোন করি, বলি এখানে আছি, তাড়াতাড়ি আয়। সে আসে 10 মিনিট পর। ততক্ষণে বিষ কাজ করতে শুরু করেছে, বুকে জ্বালা শুরু হয়ে গেছে, একটা তন্দ্রা কাজ করছে। ওকে বললাম আমাকে নিয়েছো হাসপাতাল। আমি ছিলাম জয়নগর এলাকায়। ও আমাকে জিজ্ঞাসা করতে থাকে, কি হয়েছে তোর? আমি কোনো উত্তর দিইনি। আমি ভেবেই নিয়েছিলাম যদি মরি মরব, কিন্তু শেষ অবধি চেষ্টা করব। হাসপাতালের কাছে এসে অজ্ঞান হয়ে যাই। তারপর যখন জ্ঞান ফেরে বুঝতে পারি আমার মুখে নাকে পাইপ লাগানো। এই যাত্রায় বেঁচে গেছি। কথায় বলে নেগেটিভ এনার্জি যতই শক্তিশালী হোক, ভগবানের শক্তির কাছে সেটা তুচ্ছ হয়ে যায়। মা কালী আমাকে রক্ষা করেছেন। কাকার থেকে সব শুনে ওনাকে রেস্ট নিতে বলে বেরিয়ে যাই। আমি আমার মামার ছেলে সুদীপকে নিয়ে সেই জায়গায় যাই যেখানে কাকা আত্মহত্যা করতে চেয়েছিল। জায়গাটার নাম বড় বটতলা। ইতিপূর্বে ওইখানে অনেক মানুষ আত্মহত্যা করেছে। কোনোভাবে কাকাকে টেনেছিল ওই জায়গায়। পরে কাকার কুষ্ঠি বিচার করে জানতে পারি উনি খুব ভয়ানক হাওয়া ভরে পড়ে গিয়েছিলেন। সেদিন ওনার মৃত্যু যোগও ছিল।
আমার দাদু কোভিডে মারা গিয়েছিলেন, কিন্তু ওনার দেহ আমরা হাতে পাইনি। তাই সেই দেহ আদৌ পোড়ানো হয়েছিল নাকি কবর দেয়া হয়েছিল জানা নেই। কাকাকে এখন আমরা খুব সাবধানে রাখি, কারণ একবার যখন ওনাকে টানবার চেষ্টা করেছে আবারও চেষ্টা করবে। জানি না কি লেখা আছে ওনার ভাগ্যে। এই ছিল আমার নিজের সাথে ঘটা একটি ঘটনা। তোমার শ্রোতাদের শুনিও, ভালো লাগলে জানিও। ভালো থেকো তুমি। তো এটাই ছিল আজকের ঘটনা, যে রাস্তা দিয়ে শিবমের কাকা রাতে সাইকেল নিয়ে ফিরত, সেটাও একটি ভিডিও করে পাঠায়। আমি সেটাই পর্বের শেষে দিয়ে দিলাম এবং সেই বটগাছের ছবিও ও আমাকে পাঠিয়েছে। কেউ দেখতে চাইলে আমি দেখাতে পারি। এছাড়াও আমতা যেহেতু আমার জন্মস্থান, তাই এই ঘটনা শুনতে গিয়েও আমার বেশ রোমাঞ্চ লেগেছিল। আমতা থেকে কেউ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আপনাদের জীবনে এরকম কোনো ঘটনা থাকলে নিচে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ঘটনায়।